গাজীপুরের শ্রীপুরে একটি হত্যা মামলার তদন্ত শেষে পুলিশ এবং ডিবি মূল অপরাধীকে চিহ্নিত করতে না পেরেই ফাইনাল রিপোর্ট দেয়। আদালতে রিপোর্টটি দাখিলের পর পুলিশ এবং ডিবির তদন্ত নিয়ে সন্দেহ তৈরি হলে মামলাটি পুনঃতদন্তের নির্দেশ দেওয়া হয়। সেই নির্দেশ মতো police bureau of investigation PBI এর তৃতীয় দফা তদন্তের পর বেরিয়ে আসে হত্যার আসল রহস্য।
২০১২ সালের জুনে শ্রীপুর থানার ইন্দ্রপুর গ্রামে ক্রিকেট খেলাকে কেন্দ্র করে দুই পক্ষের মারামারি হয়। এতে রাসেল নামের এক কিশোর আহত হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় রাসেল। তখন খেলায় অংশ নেয়া বিপক্ষ দলের কিশোরদের নামে থানায় একটি মামলা করা হয়। এদের একজন কিশোর এনামুল।
ক্রিকেট খেলা নিয়ে গন্ডগোল করার অবস্থায় 10-12 জন মিলা মারামারি করছে। তারপরে মানে আঘাত পাইয়া ছেলেটা আর কি মারা গেছে মেডিকেল। তারা মামলা করছে, আমরা মনে করেন কোর্টেতে কোর্ট সালেন্ডার করে আমরা বাসায় নিয়ে এসেছি আমার ছোটো ভাই এনামুলে।
ওই মামলায় অন্যদের সাথে এনামুলকেও গ্রেফতার করা হয়। পরে সে জামিন পায়। এরপর থেকে খেলাকে কেন্দ্র করে নিহত রাসেলের স্বজনেরা এনামুলকে হত্যার হুমকি দিয়ে আসছিল বলে অভিযোগ করেন তার স্বজনেরা।
তা আমার একদিন বললো যে মনে মনে আমরা বিচার পাইছি না, আমার যে বিচার আমরা নিজেই করবো, তোর বাইরে আমরা কিন্তু যেন ভাই ভালো করে মাইরে ফেলতে দিই আমরা।
এনামুল ২০১৩ সালের ১৬ ডিসেম্বর বঙ্গবন্ধু সাফারি পার্কে বেড়াতে যাবার কথা বলে বাসা থেকে বের হয়। এরপর বাসায় ফিরে না আসায় চিন্তায় পড়ে যায় তার বাবা।
সোমবার সারা রাতে খোঁজ করে জিগাইছি, সারা আসে না কয় না। খুব সকালে পার্কে গেছি, খোঁজ দিয়ে পাই না। বহুত জায়গা বিচার, আত্মীয় স্বজন বিচারতে পাই না।
এনামুল নিখোঁজের ৬ দিনের মাথায় স্থানীয় এক রাখাল গরু চড়াতে গিয়ে বঙ্গবন্ধু সাফারি পার্কের পেছনে গজারি বনে একটি লাশ দেখতে পায়। পরে খবর পেয়ে এনামুলের স্বজনসহ গ্রামবাসী গিয়ে তার লাশ শনাক্ত করেন।
আমরা এক রাখলের কাছে আর কি শুনলাম যে এমন একটা লাশ জঙ্গলে দেখা গেছে। পরে আমরা গেলাম, আমি প্রথম গেলাম, আমার লগে আরো 2-3 জন গেছে। যাওয়ার পরে জঙ্গলে বিচারের পরে অনেকক্ষণ পরে মনে হয় সন্ধ্যা 5টার দিকে লাশ পাওয়া গেছে।
এলাকার স্থানীয় মেম্বার সহ বিভিন্ন গণ্যমান্য লোক ওইখানে উপস্থিত হয়ে দেখি যে মৃত অবস্থায় এনামুল নামের ছেলেটা লাশ পড়ে আছে।
পরে এনামুলের বাবা আলী হোসেন বাদী হয়ে স্থানীয় জাহাঙ্গীর আলম, কবির হোসেন, জামাল হোসেন, আলামিন হোসেন নিহাল ও সাজ্জাদ হোসেন সহ অজ্ঞাত আরও ৪-৫ জনের নামে শ্রীপুর থানায় মামলা করেন।
লাশ পাইছি সাভার পার্কের পশ্চিমে, পাইয়া গিয়ে মামলা করছি এখন নামে।
মামলার তদন্ত শেষে আদালতে ফাইনাল রিপোর্ট দেয় পুলিশ। আদালত থানা পুলিশের দেয়া এই রিপোর্ট গ্রহণ না করে মামলাটি পুনঃতদন্তের জন্য জেলা গোয়েন্দা পুলিশ ডিবিকে নির্দেশ দেন। ডিবিও থানা পুলিশের পথেই মামলাটির ফাইনাল রিপোর্ট দেয়।
এই মামলায় শ্রীপুর থানা চূড়ান্ত রিপোর্ট সত্যবিজ্ঞ আদালতে দাখিল করে। পরবর্তীতে এই মামলাটি আবারও তদন্তের জন্য ডিবি গাজীপুর জেলায় ন্যস্ত হয়।
ডিবি গাজীপুরেও চূড়ান্ত রিপোর্ট সত্য বিজ্ঞ আদালতে দাখিল করে।
ডিবি পুলিশের দেয়া ফাইনাল রিপোর্টটিও আদালতে গৃহীত হয়নি। পরে আদালত থেকে তৃতীয় দফায় এর তদন্তভার দেয়া হয় পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে।
বিজ্ঞ আদালত সুমোটোভাবে মামলাটি অধিকতর তদন্তের জন্য পিবিআই গাজীপুর জেলা এর বরাবর প্রেরণ করে।
মামলার তদন্তভার পাবার পর মাঠে নামে পিবিআই।
ঘটনার দিন 16ই ডিসেম্বর 2013 তারিখ, এদিন এনামুলকে এই যারা পরে আমি মামলায় গ্রেপ্তার করছি, এদের তিনজন আলামিন, নেহাল, পারভেজ, সাজ্জাদ, এরা ওকে ডেকে নিয়ে সাফারি পার্কের মধ্যে ঢোকে।
পিবিআই এর তদন্তে বেরিয়ে আসে এনামুল হত্যার নেপথ্য কাহিনী। গ্রেফতার হওয়া আসামিরা অপরাধের সাথে নিজেদের সম্পৃক্ততার কথা স্বীকার করে আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি দেয়।
ক্রিকেট খেলাকে কেন্দ্র করে মারামারি হয়। সেই মারামারির ঘটনায় রাসেল নামে একজন মারা যায় এবং সেই মারামারি ঘটনাকে কেন্দ্র করে একটি হত্যা মামলা রুজু হয় থানায়। যে মামলার একজন আসামি এই মামলার ভিকটিম এনামুল। এই নিয়ে পূর্ব শত্রুতার জের ধরে এনামুলকে হত্যা করা হয়েছে বলে আমাদের তদন্তে বেরিয়ে এসেছে। আবু হানিফ পারভেজকে গ্রেফতার করি এবং তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদের পরে সে আমাদের নিকট ঘটনার সত্যতা স্বীকার করে, তারা এনামুলকে হত্যা করেছে বলে স্বীকার করে এবং বিজ্ঞ আদালতেও ফৌজদারি কার্যবিধির 164 ধারা মোতাবেক স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে।
এদিকে যমুনার Crime Scene টিমের হাতে আসে দুইটি ভিডিও ক্লিপ। তাতে কিভাবে এনামুলকে হত্যা করা হয়েছে সেই বর্ণনা রয়েছে।
ঘটনার আগে আমি পারভেজ মিলে এনামুলকে মারার পরিকল্পনা করি।
নিহাল এবং সাজ্জাদ ওরা দুজন আমাকে এনামুলকে ডেকে আনতে বলে। আমি ওদের কথা মতো এনামুলকে ডেকে আনি সাফারি পার্কের গেটে।
আমরা সাফারি পার্কের ভিতরে ঢুকি, আমি টিকিট কাটি। আমরা পশ্চিম দিকের ভাঙা গেট দিয়ে গজারিবনে যাই। কিছু দূর যাওয়ার পর আমি ও পারভেজ এনামুলের লুঙ্গি খুলে গলায় পেঁচিয়ে ধরি।
পিবিআই এর তদন্তের আগে থানা পুলিশ ও জেলা ডিবির তদন্তে ফাইনাল রিপোর্ট দেওয়ার বিষয়ে কথা বলতে শ্রীপুর থানায় গিয়ে তদন্ত কর্মকর্তা এসআই রুহুল আমিনকে পাওয়া যায়নি। পরে জানা যায় বদলি হয়ে তিনি গাজীপুর সদর থানায় কর্মরত আছেন, কিন্তু সেখানে গিয়েও তাকে না পাওয়ায় কথা হয় মুঠোফোনে।
কোনো ক্লু পাইতেছি না। পরে আমার সিনিয়র অফিসাররা বলছে মামলা শেষ করে দাও, তুমি যদি কিছু না পাও তাহলে টাকা দিব আর জানাচ্ছে। তদন্তে যে কোনো সময় মামলার মোড় ঘুরতে পারে, এটা তো লেখাই থাকে যে কোনোদিন ক্লু পাওয়া গেলে মামলাটি পুনরুজ্জীবিত করা হবে।
এদিকে মামলার তদন্ত প্রায় শেষ পর্যায়ে রয়েছে উল্লেখ করে পিবিআই কর্মকর্তা জানান, অল্প সময়ের মধ্যেই আসামিদের বিরুদ্ধে চার্জশিট দেয়া হবে।
এই মামলাটির তদন্ত প্রায় শেষ পর্যায়ে। আমরা 6 জন আসামির সরাসরি সংশ্লিষ্টতা পেয়েছি এবং এই মোতাবেক আমরা বিজ্ঞ আদালতে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করব।